ত্রয়োদশ রাজ্য সম্মেলনকে অভিনন্দন জানাচ্ছি আপনারা যারা এখানে প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছেন ভাতৃ প্রতিনিধি উপস্থিত হয়েছেন তাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি এই সম্মেলন উপলক্ষে এই ধরনের বিশেষ আলোচনার আয়োজন করা যেখানে সিপিআইএমএল লিবারেশনের সহজ সাধারণ সম্পাদক কমিউনিটি পঙ্কর পরিচালিত উপস্থিত আছেন ইতিমধ্যেই কমেন্ট স্বপন ব্যানার্জি কমেন্ট তপন হোল কমেন্ট নরেন চ্যাটার্জি কমের চন্দ্রীদাথ ভট্টাচার্য তাদের বক্তব্য রেখেছেন আমি দুঃখিত কারণ আমি প্রথম থেকে সব বক্তব্য শুনতে পারিনি আমার পূর্ব নির্ধারিত কৃষ্ণনগরের সমাবেশ ছিল সেখান থেকে প্রথমেই আমি বলে ছুটে চলে এসেছি কারণ আমার যথা আসতে পারা যায় এবং পরে হয়তো আমি সবটা কমিট দীপঙ্করের কথা শুনতে পারবো না আমাদের প্রতিনিধিরা আছেন এখানে তারা আগে যারা বলেছেন সেগুলো সমস্ত নোট করেছেন আমাদের শিক্ষার জন্য শিক্ষণের জন্য আর আমাদের পার্টির সাধারণ সম্পাদক কিছুক্ষণের জন্য কলকাতায় এসছেন সুতরাং আমি একটা ফোন পেলাম যে এসে একটু আলোচনা করতে হবে তারপর ট্রানজিট আর কি তারপরে চলে যাবে আমাদের আমাকে ছুটতে হবে ছোটাই তো ধর্ম যে বিষয় আমি ভারতে চলে আসছি সে বিষয়ে নির্দিষ্টভাবে বামপন্থী রাজনৈতিক দল তাদের নিজেদের অবস্থান ব্যক্ত করেছেন তার সঙ্গে দাঁড়িয়ে সবাই বাম ঐক্যের কথা তার উপর জোর দিয়েছেন তার সঙ্গে ইতিহাস ভূগোল বিজ্ঞান মতাদর্শ আন্দোলন সংগ্রাম স্বাভাবিক সেগুলো চলে এসছে আমি আবার বক্তব্য দীর্ঘায়িত করবো না মনে করি যে বাংলার পুনরুজ্জীবনের জন্য এবং এদেশের ভবিষ্যতের জন্য পশ্চিমবঙ্গে বামপন্থার পুনরুত্থানের প্রয়োজন আছে যখনই বলি আমি পুনর্জাগরণ বা পুনরুত্থান বা পুনরুজ্জীবন তখন আমরা স্বীকার করি যে এই জীবনের আগেও আর একটা জীবন ছিল যদি আমি জন্মান্তর বিশ্বাস করি না আমরা ইতিহাসকে অস্বীকার করতে পারি না কিন্তু আমরা শুধুমাত্র ইতিহাসের কথা চর্বিত চর্বণ করলে ভবিষ্যৎ পানে এগোতে পারবো না আমরা ইতিহাস চর্চা করি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি ইতিহাসে ভালো আছে অভিজ্ঞতা মন্দ আছে তার মধ্যে দাঁড়িয়ে যারা প্রগতিবাদী হয় তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় আন্দোলন সংগ্রামে যেগুলো আমাদেরকে প্রেরণা যোগায় সম্মুখ পানে এগিয়ে যেতে উত্তরণের জন্য যা আমাদের পাঁচও দেয় প্রতিক্রিয়া শক্তি তারা খুঁজে বেড়ায় ইতিহাসের মধ্যে এমন কি কি ঘটেছে যা আমাদের পেছন পানে টানি অতীতমুখী করে আমাদের পায়ে বের পড়ায় আন্দোলন সংগ্রামের পথে ঐক্য গড়ার পথে বাধা তৈরি করে আমার শ্রেণী শ্রেণীর ঐক্য শ্রেণীর স্বার্থ তাকে বিঘ্নিত করে এবং সর্বোপরি আমাদের আজকের যে সমস্যা আজকের যে চ্যালেঞ্জ আজকের যে পরিস্থিতি এবং সেখান থেকে যে ইমার্জিং সিনারিও এই ঘটমান সময়ে চলমান সময় থেকে ভবিষ্যতে যা আসছে যে আশঙ্কা প্রদর্ধনি সেটা সম্পর্কে আমাদের কতটা প্রস্তুতি তৈরি করতে সাহায্য করে প্রস্তুত হতে সাহায্য করে আরো বেশি মানুষের সমাবেশ করতে সাহায্য করে শ্রেণী ঐক্যকে আরো বেশি দৃঢ় করে সেটার উপরে আমরা জোর দিই মাসবাদী হিসেবে বামপন্থী হিসেবে এটা আমাদের করণীয় যেতে পারি না অফ গো বাট লার্ন আর সেখানে দাঁড়িয়ে আজকের দিনের যে চ্যালেঞ্জ এটা আপনারা ভালো জানেন আপনার নিশ্চয় রিপোর্ট এটা আছে প্রতিবেদনে আছে সম্পাদকীয় আপনারা আলোচনা করবেন আমরা সবাই আলোচনা করছি সেখানে চোখ বুঝে থাকলে হয় না এবং সেখানে অতীতের আতস কাজ ফেলে দিয়ে হয় না সেখানে ভবিষ্যৎ মুখে আমাদের যে সম্মুখে পানে যে লড়াই যে সংগ্রামের যে তাগিদ যে লক্ষ্য যে চাহিদা তার উপর দাঁড়িয়ে ফেলে দেখতে হয় এবং সেখানে আমরা সবাই একমত আমাদের দৃষ্টিভঙ্গি আলাদা হতেই পারে চুল চেরা বিচার করলে আমাদের অবস্থান আলাদা হতেই পারে কিন্তু আমাদের লক্ষ্যের দিকে আমাদের সংগ্রামের ঐক্যের প্রয়োজনে আমাদের শ্রেণী স্বার্থের প্রশ্নে আজকের দেশের যে সামনে যে চ্যালেঞ্জ এবং রাজ্যে যে চ্যালেঞ্জ সেই ব্যাপারে আমাদের উপলব্ধি সেখানে অনেক কমন গ্রাউন্ড আছে এবং বেশিরভাগটাই হচ্ছে সাধারণ উপলব্ধি তার উপরে জোর দিতে হয় আমরা ইতিহাস অস্বীকার করতে পারি না বামপন্থার কথা বলছি বামপন্থায় যখন কমরেড চন্দী দাসের কথা আমি শুনলাম যখন সংখ্যাগরিষ্ঠ মানুষের তার ভাষা থেকে ধার করে বলছি আমি অভিমত ছিল বামপন্থার পক্ষে অনুসারী ছিল আন্দোলন সংগ্রামের তেজ ছিল আমি বাম সরকার বললামই না কিন্তু তখনও দাঁড়িয়ে আমরা সব ভালো করেছি সব ঠিক করেছি এটা কোন কমিউনিস্ট কোন বামপন্থী এটা বিশ্বাস করে না বলতে পারে সেখানে যেরকম পজিটিভ সাইডস আছে নেগেটিভ সাইডস আছে এবং সিপিআইএম যে আমরা সেটাকে একেবারে দস্তাবেজে ডকুমেন্টেড করেছি যে কোথায় আমাদের ভুল হয়েছে ত্রুটি হয়েছে কমিউনিস্টরা নিজের ভুল এবং ত্রুটি স্বীকার করতে ভয় পায় না এমনকি সমালোচকদেরও বিন পানি বিন সাবুন নির্মল করে স্বভাব যদি সমালোচককে আমি দরকার হলে নিজের প্রাঙ্গনে কুটির বানিয়ে রাখতে হয় যাতে সুবিধা হয় সাবান জল ছাড়াও চরিত্রকে নির্মল করে সুতরাং সমালোচনাকে কখনোই ভয় পাওয়া উচিত নয় কিন্তু আলোচনাও যাওয়া উচিত নয় সেই আলোচনার মঞ্চ আপনারা গড়ে তুলেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ আমরা যখন বলছি যে পুনরুত্থান দরকার তাহলে তার এই কনক্লুশনের আগে একটা প্রেমিস আছে সেখানে হচ্ছে বামপন্থার একটা অপর্যায় ঘটেছিল উত্থান সেখান থেকে তার অবনমন হয়েছে হ্যাঁ জনসমর্থন দিক থেকে বলুন আন্দোলনের দিক থেকে বলুন দিক থেকে বলুন যে যা নিজের দিক থেকে বলতে পারে তাহলে সেটাকে স্বীকার করতে হয় আজকে বামপন্থার পুনর্জাগরণের দরকার পুনরুত্থানের দরকার এই জন্যেই এটা সিপিআইএম সিপিআই সিপিআইএমএল লিবারেশন এটা আরো অন্য কোনো গোষ্ঠী বা আর এস পি ফর ব্লক সিপিআই এসোসিয়ার ব্যাপার না বামপন্থা লার্জার ক্যানভাস সেখানে কেউই আমরা এককভাবে দাবি করি না যে সেই ক্যানভাসে আমার মনের ভাব নিয়ে আমার ভাব একটি আমি চিত্রিত করব তাহলে আমাদের এখানে যে দক্ষিণ পন্থার উত্থান হল গোটা দেশে যে চরম দক্ষিণ পন্থার উত্থান হলো তার মধ্যে একটা হতে পারে যে এই বামপন্থীদের জন্যই হয়ে গেল অ্যাসেসমেন্ট তাহলে সব ঠিকঠাক ছিল ব্যায়ামের জন্যই হয়ে গেল নাহলে সব ঠিকঠাক ছিল আবার উল্টে হচ্ছে দক্ষিণ পন্থার যে উত্থান হলো তার পূর্ব শর্ত হচ্ছে যে বাম পন্থাকে আসলে ক্ষয়িষ্ণু হতে হবে ক্ষয়মান হতে হবে আক্রান্ত হতে হবে তাকে অনেক বেশি ক্ষতির স্বীকার করতে হবে এবং চরম প্রতিক্রিয়াশীল শক্তি দক্ষিণপন্থীর শক্তি দেশি হোক বিদেশি হোক ধর্মান্ধ শক্তি হোক যে নামে যাপন তার সাম্প্রদায়িক শক্তি হোক বিভাজনের শক্তি হোক জাতিসত্তার রাজনীতির নাম করে শ্রেণী ঐক্যকে বিখণ্ড করা হোক তাদের সবার একটা ভূমিকা ছিল যে লাল হাটাও দেশ বাঁচাও তখন কিন্তু কেউ বলেনি যে সিপিএম হাটাও বা বাম ফেলে লাল হাটাও তাহলে আক্রমণটা কিন্তু প্রথম থেকে শানিত ছিল বাম পন্থার উপরে শ্রেণী ঐক্যের ওপরে ঠিকই সেখানে সিপিআইএম আপাত দৃষ্টিতে বা ভোটের নিরিখে বা আন্দোলন সংগ্রামে যেভাবে বলুন না কেন তার দায় এবং দায়িত্ব বেশি বর্তায় এবং তার সঙ্গে দাঁড়িয়ে তাকে ক্ষয় বেশি স্বীকার করতে হয়েছে আক্রান্ত বেশি হতে হয়েছে অসংখ্য শহীদ ঘর ছাড়া মিথ্যা মামলা পাট্টা পাওয়া জমি থেকে উৎখাত এবং সে লড়াই এখনো চলছে তাহলে এখন আমি ধন্যবাদ জানাচ্ছি যখন এই স্লোগান দেওয়া হয়েছে গণতন্ত্র অধিকারের দাবিতে ঐক্যবদ্ধ হন আমরা একমত নয় গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক পরিসর বামপন্থার পরে আসুন গণতান্ত্রিক পরিসর সংকুচিত হয়েছে গণতান্ত্রিক অধিকার আক্রান্ত হয়েছে গণতন্ত্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান এই সবগুলো আক্রান্ত গোটা দেশে অনেক বেশি তাকে অস্বীকার করার উপায় নেই কিন্তু এই গোটা দেশে দক্ষিণ পন্থার উত্থান বামপন্থার পন্থার সংকোচন এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠানের ওপর আক্রমণ যে আজকে এসআইআর শুনছেন যে আরো ভালো করে বলবেন বিহারের নির্বাচন দেখলেন তার আগে মহারাষ্ট্র দেখলেন হরিয়ানা দেখলেন দিল্লি দেখলেন আমরা পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন দেখেছি পুর নির্বাচন দেখেছি কোঅপারেটিভ নির্বাচন দেখছি স্কুল কলেজ মাদ্রাসা কমিটি নির্বাচন দেখছি একটা ক্লাব কমিটি একটা ক্রীড়া প্রতিষ্ঠান দেখছি সবটা এক না এখানে আমার একটা হয় যে সব এক নো উই পেন্ট এভরিথিং উইথ এ সিঙ্গল ব্রাশ সিঙ্গল কালার কিন্তু আক্রান্ত তো হচ্ছে আক্রান্ত তো হচ্ছে তাহলে আমি যখন বলবো গণতান্ত্রিক অধিকারের রক্ষার জন্য তখন সে আসামেই হোক হরিয়ানায় হোক লাদাখেই হোক মণিপুরেই হোক মিজোরামেই হোক বামপন্থী হিসেবে তার সেই আক্রান্ত মানুষের পাশে দাঁড়ানো আক্রান্ত শ্রেণীর পাশে দাঁড়ানো আক্রান্ত সংগঠনের পাশে দাঁড়ানো এবং তার প্রতি সংহতি এটা আমরা মনে করি বামপন্থী হিসেবে আমাদের একটা বড় কাজ কারণ বামপন্থা মানে হচ্ছে গণতন্ত্রের সম্প্রসারণ প্র্যাকটিক্যালি করতে গিয়ে যে ভুল হয়নি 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 এখানে বসে আছেন স্বপন বাবু বসে আছেন এখানে বসে আছেন মধ্যে আমরা আছি কিন্তু বাম ফ্রন্টের মধ্যেও তো আলাপ আলোচনা হয় তর্ক বিতর্ক হয় বিভিন্ন বিষয়ে আলাদা আলাদা অবস্থান থাকে কেউ কেউ একটু বাইরেও গিয়ে বলে কিন্তু আমরা বামপন্থী হিসেবে মনে করি যে সেখানে বাম আক্রমণ বা সিপিআইএম কে আক্রমণ বা একটা কে সিপিআইএম এর করার জন্য শহীদ মিনার ময়দানে গোটা মানুষকে ডেকে দিয়ে এসে ঘোষণা করার দরকার হয় না সেগুলো আমরা এই ধরনের আলোচনার মধ্যে দাঁড়িয়ে আমাদের আমরা জানি আমাদের দৃষ্টিভঙ্গি কিছু আলাদা আছে কিছু মতবিরোধ আছে কিছু মত পার্থক্য আছে সেটা থাকা স্বাভাবিক সেই জন্য আলাদা দল নাহলে সিপিআই আর সিপিআইএম আলাদা দল কেন তাহলে সিপিআইএম এর লিবারেশন আলাদা দল কেন এই বাস্তবতাকে স্বীকার করে নিতে হয় কিন্তু লক্ষ্য যদি স্থির থাকে মতাদর্শে যদি আমরা আমাদের পরিপক্কতা থাকে তাহলে এই সাময়িক ভুল বোঝাবুঝি কোন একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলাদা আলাদা অবস্থান কাঠামোর মধ্যে মেনে নিতে হয় সেটা থেকে মতনিক্ত হতে পারে কিন্তু মনোমালিন্যের জায়গা নেই উই হ্যাভ পেড দ্য প্রাইস ফরফেশন কন্ট্রাডিক রাজ্যে এবং এদেশে বামপন্থীরা আমরা দুর্বল হয়েছি ক্ষয় হয়েছে তার মধ্যে অনেক বেশি আমাদের রসদ আমাদের ফায়ার পাওয়ার আমাদের এনার্জি আমরা নষ্ট করেছি বা ব্যবহার করেছিউজ সেখানে আমাদের পারস্পরিক এই সমস্ত যে নানা রকমের ভুল বোঝাবুঝি আছে বা সঠিক বোঝাবুঝি আছে মত বিরোধ আছে সেইটাকে আজও হয়তো আমরা ব্যবহার করি আজকে আমাদের সামনে যে চ্যালেঞ্জেস হচ্ছে সেটাকে যদি মোকাবিলা করতে হয় গণতান্ত্রিক পরিসরকে যদি পুনরুদ্ধার করতে পুনরুদ্ধার করতে হয় এবং ডেমোক্রেটিক স্পেসকে যদি আমাদের রিকাভার করতে হয় তাহলে আমাদের এই ব্যাপারে আরো বেশি ডেমোক্রেটিক হতে হবে ফ্রম আওয়ারসেল আওয়ার সেলস যে ঠিক আছে আপনার অবস্থান আমি বুঝি আমার অবস্থান হয়ে কিন্তু আমি আমার এনার্জি কোথায় কনসেন্ট্রেট করব কার বিরুদ্ধে করব কোনটা আমাদের ফায়ার পাওয়ারটাকে বেশি অ্যাট্রাক্ট করবে সেটা ব্যাপারে নির্দিষ্ট আমাদের মধ্যে দৃষ্টিভঙ্গি পরিষ্কার হওয়া দরকার ঐক্যের একটা শর্ত ঐক্যের জন্য সংগ্রাম আমাদের চলবে সংগ্রামের জন্য আমাদের ঐক্য দরকার আরো বেশি তাহলে আমাদের বাংলা চাই যখন আপনারা বলেছেন তার মানে এই মুহূর্তে বাংলার যা সিচুয়েশন দেশের যা সিচুয়েশন সেখানে এখানে আমাদের কারোর কোনো অবস্থানে কোন গুরুত্ব নেই যদি না বামপন্থীরা আমরা একযোগে একসঙ্গে দাঁড়াতে পারি এটা একটা বড় অংশের মানুষ যারা এই যারা মঞ্চে আমরা বসে আছি শুধু আমাদের দিকে তাকিয়ে নয় ভবিষ্যতের দিকে তারা চাকিয়ে মনে করে। শুধু এই কজন নয় এই কটা দল নয় যারা বাম মনস্ক মানুষ আছেন ব্যক্তি আছেন গোষ্ঠী আছেন দল আছেন তাদের সবাইকে এই বৃহত্তর ঐক্যে সামিল হতে হবে এবং বামপন্থী বৃহত্তর ঐক্য সামিল হলে আমরা বৃহত্তম ঐক্য গড়ে তুলতে পারি যেখানে দাঁড়িয়ে আমাদের সাংবিধানিক কাঠামো আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমাদের ধর্মীয় নীতি আমাদের যে গণতান্ত্রিক নীতি আমাদের সংসদীয় গণতন্ত্র আমাদের সার্বভৌমত্ব অর্থনৈতিক সার্বভৌমত্ব যে আজকে আক্রান্ত হচ্ছে এই শতাব্দীর একটা কোয়ার্টার আমরা পার করে এসেছি যে কোয়ার্টারে সাইমল্টেনিয়াসলি দক্ষিণপন্থীরা তাদের উত্থানের জন্য নানান নানান মেটিকুলায় কাজ করেছে নানান প্রতিষ্ঠানের মধ্য দিয়ে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে একদিনে হয়নি আর একই সঙ্গে তারা সাইমল্টেনিয়াসলি বামপন্থী শক্তিকে বৈপ্লবিক শক্তিকে বৈপ্লবিক বিচারধারাকে মার্কবাদী দৃষ্টিভঙ্গিকে তাকে আক্রমণ করেছে আমরা দেখে খুশি হতে পারি যে একটা রাজ্যে একজনকে আক্রান্ত আক্রমণ করছে অন্য রাজ্যে আরেকজনকে একজনকে আক্রমণ করছে কিন্তু বিভিন্ন মডিউলে কাজ করছে গুজরাটে যেরকম এই শতাব্দীর গোড়ায় হিন্দু রাষ্ট্রের ল্যাবরেটরি তৈরি করা হলো সাইনবোর্ড লাগিয়ে দিয়ে করেছিল ওয়েলকাম টু হিন্দু রাষ্ট্র তারপর আমরা বাকি সব জানি আমি বর্ণনা করতে যাব না সব রাজ্যে এরকম দক্ষিণপন্থী আর এস পরিবারের এরকম শক্তি ছিল না যেখানে দাঁড়িয়ে তারা সাইনবোর্ড লাগিয়ে করবে কেমন ফেস করেছে এন্ড অব দ্য ডে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সেকুলার ডেমোক্রেসি সেটা আক্রান্ত হচ্ছে গণতান্ত্রিক ধর্মক্ষণ নীতি হিন্দু রাষ্ট্রের যে ল্যাবরেটরি গুজরাটে তৈরি করেছিল সেই একটা মডিউলে নয় উত্তর পূর্ব ভারতে আসামে মণিপুরে পশ্চিমবঙ্গে ওড়িশায় এটা বিহারে তারা বিভিন্ন মডিউলে বিভিন্ন ল্যাবরেটরি কাজ করছে কোন মডেল সাকসেসফুল হবে কারণ এটা সমাজবিজ্ঞানের বিষয় ওরাও তো হান্ড্রেড পার্সেন্ট শিওর নয় আর এস এর একটা বড় কাজ হচ্ছে তারা বিভিন্ন লেয়ার্স এ কাজ করে আমরা একটা লেয়ার দেখলে বুঝতে পারি না অনেকে আর এস দেখতেই পারে না বিজপিতে একটা ফাট সিপআইএম এর আমাদের প্রোগ্রাম্যাটিক আন্ডারস্ট্যান্ডিং কমিউনিস্ট পার্টিতে থাকা উচিত যেখানে বিজেপি কি এবং আরএসএস কি আরএসএস কেন ফ্যাসিস্ট অর্গানাইজেশন এবং তারা রাষ্ট্রক্ষমতায় বিজেপিতে আসলে কিভাবে আরএসএস এর অনুপ্রবেশ ঘটবে তারা কিভাবে বিভিন্ন লেয়ারে কাজ করে এই ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য আছে নতুন করে অনেকে যেহেতু বললেন একটু আর এস এস কি শিখতে পারছে হবে আরো শেখার দরকার আছে কারণ প্রতিদিন ওরা চেঞ্জ করে গুজরাতে হিন্দুত্ব রাষ্ট্রের আগে কিন্তু যখন বিজেপি তৈরি হলো সালে মুম্বাইতে তখন কিন্তু বললো গান্ধিয়ান সোশ্যালিজম কারণ তখন সোশ্যালিস্ট অংশকে এবং গান্ধীবাদীদেরকে যারা পুরনো কংগ্রেস ছিল কংগ্রেসও ছিল মনার্জি দেশাই ছিলেন কংগ্রেস পর ডেমোক্রেসি ছিল এ তাদেরকে ওদের আকর্ষণ করার দরকার ছিল এগুলো পজিশন কখন ওই সামনে বলছে গান্ধীবাদী সমাজতন্ত্র সুতরাং চলো সেই দিকে চলো ওই মুখ আর মুখোশ তখন থেকে এসেছিল ওই মুখটা দেখে আমরা যাই না এক চেহারে পে হাজার চেহারে লাগা দিতে একটা চেহারা লাগে যেখানে যেমন দরকার হয় সেখানে সেরকম চেহারা লাগায় আজকে রাজা রামমোহন রায় সম্পর্কে যা বলছে বিদ্যাসাগর সম্পর্কে যা বলছে রবীন্দ্রনাথ সম্পর্কে যা বলছে আসাম থেকে নতুন এটা নিজস্ব থেকে। থেকে। সময় তাদের একটা নিজস্ব ধারণা আছে আমরা যেহেতু বাংলায় তামিলনাড়ুতে কেরালায় পাঞ্জাবে এই ধরনের সমাজ সংস্কারও হয়েছে শ্রেণী ঐক্য গড়ে উঠেছে ব্রাহ্মণ্যবাদী সোসাইটির বিরুদ্ধে একটা লড়াই হয়েছে তার একটা ধারা আছে আমাদের রাজ্যে নবজাগরণ আমরা জানি এই রেনেসা সম্পর্কেও নবজাগরণ সম্পর্কেও আমার সব মত দীপঙ্কবাবুর সব মত এক হবে না দীপঙ্কবাবুর সব মত স্বপন ব্যানার্জি সব মত হবে না কমিউনিস্ট পার্টি আমাদের ধারা আছে কিন্তু যখন আক্রান্ত হচ্ছে আমার উত্তরাধিকার নবজাগরণের তখন এটাকে একটা এই সামগ্রিকতার মধ্যে দেখতে হয় তখন আমরা এই চুলচেরা গুলো বিচার করি না নিজের মধ্যে করতে হয় তত্ত্বের মধ্যে করতে হয় নিজের রিপোর্টের মধ্যে রাখতে হয় নিজেদের পার্টিকে নিজের কর্মীদেরকে ট্রেন করতে হয় শেখাতে হয় কিন্তু এটা বাজিয়ে ঘোষণা করার কথা নয় তাহলে এই কেন আক্রান্ত হচ্ছে নবজাগরণ উত্তরাধিকার কারণ এই নবজাগরণ উত্তরাধিকার ধরে স্বাধীনতা আন্দোলন তার বিভিন্ন ধারা তার সঙ্গে দাঁড়িয়ে আপনারা সবাই জানেন আমার থেকে বেশি জানেন তার উপর দাঁড়িয়ে সেই নবজাগরণের কন্টিনিউানে এই সমাজ সংস্কারের কন্টিনিউনে স্বাধীনতা আন্দোলনের কন্টিনিউশানে শ্রমিক কৃষক সাংস্কৃতিক নানান ফ্রন্টে আমি রিপিট করছি না এই আন্দোলন সেখানে একটা বামপন্থা একটা অবধারণা সেটা বাস্তবায়ন অসংখ্য শহীদ অসংখ্য নেতা আজকে ইলামিত্যের নাম আপনার এখানে মঞ্চে তাকে স্মরণ করেছেন তার নামকরণ করে দিয়ে এরকম অসংখ্য অবদান আছে এগুলো হচ্ছে আমাদের উত্তরাধিকার এগুলো হচ্ছে কমন হেরিটেজ সেটাকে রক্ষা করতে হয় কিন্তু তারপরে দাঁড়িয়ে যখন হচ্ছে তখন আক্রমণের সময় যেরকম জাত পাত ধর্মবর্ণে যখন আক্রমণ করে এক একটা করে আলাদা করে দ্বীপে পাঠিয়ে দেয় সেরকম যখন বামপন্থাকে আক্রমণ করেছে তখন বামপন্থীদেরকেও আলাদা আলাদা দ্বীপে পাঠিয়ে দিয়েছে যখন আমরা বাম ফ্রন্টের ঐক্যের কথা বলছি যখন বামপন্থীদের ঐক্যের কথা বলছি বাম ফ্রন্টের বাইরে যে বামপন্থী দল ব্যক্তি ব্যক্তিগোষ্ঠী আছে আসলে আমরা সাঁকো নির্মাণ করতে চাইছি এক্ষুনি হয়তো নিবেদিতা সেতু হবে না হুগলি ব্রিজ হবে না কিন্তু এই শাঁকো আমাদের দরকার এই আলাপ আলোচনা আমাদের দরকার এই ডায়ালগ আমাদের দরকার এবং সেখানে দাঁড়িয়ে কোথায় আমরা মিলতে পারি কোথায় আমরা একযোগে হাঁটতে পারি কোথায় আমরা কাঁধে কাজ মিলিয়ে হাতে হাত লাগিয়ে আমরা করতে পারি আবার দেখা যাবে বিভিন্ন সময় এরকম ভাব তৈরি হবে যেখানে দাঁড়িয়ে আমাকে এবং আপনাকে আপনাকে এবং তার পাশেরটাকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে আমরা যদি ঐক্যবদ্ধ হই যে আমরা বামপন্থার পুনরুত্থানের জন্য বামপন্থীদের ঐক্য আবশ্যিক শর্ত তাহলে আমাদের এই সিদ্ধান্ত গণিত হতে হবে যে আমরা বামপন্থীদের ঐক্যের জন্য কাজ করব এবং বামপন্থী ঐক্যের প্রতি যাতে না হয় তার জন্য আমরা সজাগ এবং সতর্ক থাকবো এবং ঠিক ঐক্য বললেই তো শুধু ঐক্য হয় না তাহলে আমাদের পার্টির আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে তার জন্য আমাদের দু রকমের কমিউনিস্টদেরকে দু রকমের স্ট্র্যাটেজিক একটা হচ্ছে পার্লামেন্টারি কোয়ালিশন কেননাকে বললেন ভোট তোট ইত্যাদি ইত্যাদি এই যে ইন্ডিয়া ব্লক হচ্ছে এই যে এসআইআর বিরুদ্ধে সব বিরোধীরা একসঙ্গে বিরোধিতা করছে এটা একটা ইমিনেন্ট অ্যাটাকের মুখে দাঁড়িয়ে আরও বেশি করে যখন গণতন্ত্র পর আক্রমণ হয় সংবিধানের আক্রমণ হয় পিপুলসের রাইটের উপর আক্রমণ হয় যখন সর্বজনীন ভোটাধিকার ট্রিনুয়াল হচ্ছে যখন তার জন্য জেহাদি রোহিঙ্গিয়া মতুয়া বাংলাদেশি উইপোকা এই করে যখন ভাগ করার চেষ্টা করছে তখন এই ধরনের লার্জার লার্জেস্ট পসিবল পার্লামেন্টারি কোয়ালিশন তৈরি করতে হয় ইনসাইড পার্লামেন্ট আউটসাইড পার্লামেন্ট এই ব্যাপারে সিপিআইএম তার জন্মলগ্ন থেকে কথা বলে এসছে গালো খেয়েছি আমরা তার জন্য কিন্তু হয় এটা হচ্ছে বোধ আমাদের সবাইকে সেই বোধে উত্তীর্ণ হতে হবে কোনো কথা নেই কিন্তু সেটাই সব নয় এই পার্লামেন্টিক কোয়ালিশনের পাশাপাশি কমিউনিস্টদেরকে স্ট্র্যাটেজিক পলিশন তৈরি করতে হয় যেখানে দাঁড়িয়ে আমার শ্রেণী স্বার্থ আমার শ্রেণীর ইস্যুগুলো আমার কৃষক কৃষকের সমস্যা কৃষি সংকট আমার শ্রমিক আমার মজুরি আমার বেকারি আমার যে লুট হচ্ছে প্রাকৃতিক সম্পদের যেভাবে অ্যাটাক হচ্ছে এবং যেভাবে আদানি আম্বানির কাছে সবকিছু যাচ্ছে যে ট্রনিক ক্যাপিটাল যেভাবে তৈরি হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স ক্যাপিটালের সঙ্গে যেভাবে গাছ ছাড়া বেঁধে এই লুটতন্ত্রকে আরো বেশি জোরদার করা হচ্ছে আর সেটাকে গা সবা করার জন্য যেরকম একটা করাপশানের নেটওয়ার্ক তৈরি করেছে আমি বলিনি দৈপান ভট্টাচার্যের একটা লেখা আছে ইপিডব্লিউডিতে গত বছর আগের বছরের সেপ্টেম্বরে সেখানে দাঁড়িয়ে কীভাবে ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স এখানে তৈরি করা হয়েছে একটা বড় ব্র্যান্ড তৈরি করা হয় কেউ কেউ আমরা সেই ব্র্যান্ড তৈরি করতে সাহায্য করি সেটা মোদির ব্র্যান্ড হতে পারে সেটা মমতার ব্র্যান্ড হতে পারে সেটা বিশ্ব হেমন্ত বিশ্বশর্মা ব্র্যান্ড হতে পারে তারপরে তার ফ্র্যাঞ্চাইজি যেরকম হয় মিয়ামের যেরকম ফ্র্যাঞ্চাইজি হয় অ্যাপলের সেরকম পাড়ায় পাড়ায় ফ্র্যাঞ্চাইজি তৈরি করা হয় এবং তারপরে সেই বালি লুট করুক সে কয়লা লুট করুক সে গরু পাচার করুক সে চাকরি লুট করুক সে গুন্ডামি করুক সে সিন্ডিকেট কাজ করুক এরকম একটা লুটতন্ত্র তৈরি হয় এই তন্ত্রকে বিরুদ্ধে আমাদের একসঙ্গে বলতে হবে এবং লড়তে হবে কেউ কেউ মনে করেন যে গোটা দেশের লুটটাকে আটকাতে গেলে এই ছোট লুটগুলোকে বরদাস্ত করে নিতে হবে আমরা মনে করি না আমি যদি লুটেরার বিরুদ্ধে হই তাহলে বড় লুটের বিরুদ্ধে আমাকে স্ট্যান্ড নিতে হবে অবশ্যই আমার ফায়ার পাওয়ার থাকা উচিত কিন্তু আজকে যদি বাংলায় বাঁচাতে হয় তাহলে সেটা গোল গোল কথা দিয়ে হবে না আমার বাংলার স্কুলকে বাঁচাতে হবে শিক্ষক কুলকে বাঁচাতে হবে শিক্ষাকে বাঁচাতে হবে আমার বাঁধকে বাঁচাতে হবে আমার নদী ভাগন থেকে আক্রান্ত মানুষকে বাঁচাতে হবে আমার একশো দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে লড়তে গেলে একশো দিনের কাজটাকে বাঁচাতে হলে আমাদের আন্দোলন সংগ্রামের পথে আসতে হবে এবং সেই কাজে আমরা দুহাত বাড়ায় দাঁড়িয়ে আছি শুধু বুক লড়াই করবে কথা বলছি না বুক কথা বলবো সেটা বলছি না আমরা বুকে আগলে নেব যারাই এই শ্রী দৃষ্টিভঙ্গি নিয়ে এই লড়াইয়ে সামিল হবে এবং আমরা মনে করি বামপন্থীরা ঐক্যবদ্ধ হলে আমরা এই বাংলা পুনর্জাগরণ করা সম্ভব হবে এবং আমার ওভার হয়ে গেছে নাকি টাইম ইজ ওভার ওখান থেকে আছে আমি শেষ করছিলাম এখান থেকে আছে ওখান থেকে আছে এখানে না এই বাংলা আমার মনে হলো ওটা হ্যাঁ পার্লামেন্টে আমি ছিলাম তো মাইক মানে বন্ধ করে দিত যে সময়টা হয়ে যাবে আর কি বেশি ক্ষণ এটা পার্লামেন্টে নয় এরকম কোনো ইলিশনও নেই আমার নিজেকে তো একটু মজা করলাম সিরিয়াস কথা বলছিলাম তাহলে বাংলা বামপন্থার পুনর্জাগরণ চায় কি না সেটা আরো বেশি মানুষকে সমবেত করে আরো মানুষের কাছে গিয়ে আমরা বুঝতে পারবো কিন্তু আমরা এটুকু জানি যদি বাংলার পুনর্জাগরণ করতে হয় এবং দেশে এই শত্রুকে দেশি বিদেশি শত্রুকে যদি আটকাতে হয় তাহলে বাংলার পুনরুজ্জীবন ছাড়া সম্ভব নয় এবং বাংলার পুনরুজ্জীবন বামপন্থার পুনরুদ্ধার ভিত্তিকে সম্ভব নয় না আসুন আমরা একযোগে কাজ করি ধন্যবাদ লালসাহ